আপনারা কি জানেন একটি ডায়মন্ড কিভাবে তৈরি হয়? এটি কি সত্যি প্রাকৃতিকভাবে কয়েক মিলিয়ন বছর ধরে তৈরি হয়, নাকি ফ্যাক্টরি বা ল্যাবে অল্প সময়ে এটি তৈরি করা সম্ভব? আজকের ভিডিওতে আমরা ডায়মন্ড উৎপাদনের সম্পূর্ণ প্রক্রিয়া বিশেষভাবে দেখব, প্রাকৃতিক ডায়মন্ড কিভাবে গঠিত হয় এবং সেটা কোথা থেকে পাওয়া যায়, ডায়মন্ড কিভাবে উত্তোলন করা হয়, ল্যাবগ্রোন ডায়মন্ডই বা কিভাবে তৈরি করা হয়, ডায়মন্ড উত্তোলন বা প্রসেস করার পরেই কিভাবে নিশ্চিত করা হয় যে এটা অরিজিনাল ডায়মন্ড। চলুন জেনে নেওয়া যাক। ডায়মন্ড আসলে একটি বিশেষ ধরনের কার্বন, যা উচ্চ তাপমাত্রা ও চাপে পরিবর্তিত হয়ে পৃথিবীর অভ্যন্তরে কয়েক কোটি বছর ধরে তৈরি হয়। সাধারণত ডায়মন্ড তৈরি হয় পৃথিবীর অভ্যন্তরের 150 থেকে 200 কিলোমিটার গভীরে, যেখানে তাপমাত্রা প্রায় 1100 থেকে 1400 ডিগ্রি সেলসিয়াস এবং চাপ থাকে প্রায় 45 থেকে 60 হাজার পিএসআই। সারা বিশ্বে বেশ কয়েকটি ডায়মন্ডের উৎস রয়েছে, যার মধ্যে দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, কানাডা এবং অস্ট্রেলিয়া অন্যতম। এসব অঞ্চলের খনিগুলো থেকে প্রতি বছর লক্ষ লক্ষ ক্যারেট ডায়মন্ড উত্তোলন করা হয়। বিশ্বের বৃহত্তম ডায়মন্ড কোম্পানিগুলো যেমন ডিবেয়ার্স, অ্যালরোসা এবং রিও টিন্টো এই খনিগুলো থেকে ডায়মন্ড সংগ্রহ করে এবং তা প্রক্রিয়াজাত করে বিশ্ববাজারে সরবরাহ করে। পৃথিবীর গভীর থেকে ডায়মন্ড উত্তোলন একটি জটিল ও সময়সাপেক্ষ প্রক্রিয়া, যা বিশেষ ধরনের খনন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে করা হয়। খননের জন্য সাধারণত দুটি প্রধান পদ্ধতি ব্যবহার করা হয়। একটা হচ্ছে ডায়মন্ড পাইপ মাইনিং আর আরেকটা হচ্ছে open pit mining. Diamond pipe মাইনিংয়ে ভূগর্ভে গভীর শাটল খনন করে, যেখানে ডায়মন্ড পাইপের মতো আকারের গহ্বর তৈরি করা হয়। অন্যদিকে ওপেন পিট মাইনিংয়ে মাটি খুঁড়ে ওপেন পিট তৈরি করা হয়, যাতে খনিজ বের করা সহজ হয়। খননের পর খনিজগুলোর মধ্য থেকে ডায়মন্ড আলাদা করার জন্য সেগুলোকে প্রক্রিয়া করা হয়। এতে বিশেষ ধরনের যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার করা হয়, যেমন বন্দুক বা গ্রেডারের মাধ্যমে ডায়মন্ডের খণ্ডগুলোকে পৃথক করা হয়। এই প্রক্রিয়া শেষে প্রাকৃতিক ডায়মন্ডগুলি পরবর্তীতে কাটার জন্য প্রস্তুত করা হয়, যাতে তাদের আকৃতি এবং গুণমান অনুযায়ী মূল্য নির্ধারণ করা যায়। তবে বর্তমানে প্রযুক্তির উন্নতির কারণে ডায়মন্ড শুধু খনি থেকে নয়, ল্যাবেও তৈরি করা সম্ভব। ল্যাবগ্রোন ডায়মন্ড দেখতে একদম আসল ডায়মন্ডের মতো, কারণ এগুলো একই রাসায়নিক গঠনে তৈরি হয়। ল্যাবগ্রোন ডায়মন্ড তৈরি করতে সময় লাগে মাত্র কয়েক সপ্তাহ থেকে 1-2 মাস মতো, এবং প্রাকৃতিক ডায়মন্ড উত্তোলনের চাইতে ল্যাবগ্রোন ডায়মন্ড তৈরির খরচ তুলনামূলক অনেক কম। এখন প্রশ্ন হতে পারে, ডায়মন্ড বানাতে খরচ কম হলে এত খরচ করে খনি থেকে উত্তোলন করার প্রয়োজন কি? মেড ইন চায়না এবং মেড ইন জাপান বিষয়টা যেমন, ঠিক এই বিষয়টাও তেমন। ভালো কোয়ালিটির চাহিদা সবসময় বেশি থাকে এবং সেই কোয়ালিটি শুধুমাত্র প্রাকৃতিকভাবে পাওয়া ডায়মন্ডেই পাওয়া যায়। তবে ল্যাবে তৈরি ডায়মন্ডও কিন্তু কোনো অংশে কম নয়।
ফ্যাক্টরিতে ডায়মন্ড তৈরি করার প্রক্রিয়া দুইটি প্রধান প্রযুক্তির ব্যবহার করে হয়, যার একটা হলো হাই প্রেশার হাই টেম্পারেচার এবং আরেকটা হলো কেমিক্যাল ভেপার ডিপোজিশন। প্রাকৃতিক ডায়মন্ড তৈরি হতে কয়েক মিলিয়ন বছর সময় লাগে, তবে এই ল্যাব গ্রোন ডায়মন্ড মাত্র কয়েক সপ্তাহ, মাস, এমনকি বর্তমানে কিছু আধুনিক ল্যাবে কয়েক ঘন্টার মধ্যেও তৈরি করা যায়। হাই প্রেশার হাই টেম্পারেচার পদ্ধতিতে প্রথমে একটি ছোট ডায়মন্ড টুকরো বা শিট ক্রিস্টাল নেওয়া হয় এবং এটি একটি বিশেষ চেম্বারে রাখা হয়, যেখানে এটি কার্বন উৎসের সংস্পর্শে আসে। এরপর চেম্বারটি 55,000 PSI চাপে এবং প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হয়। এই পরিবেশে কার্বন গলে শিট ক্রিস্টালের উপর জমতে শুরু করে এবং ধীরে ধীরে এটি বড় হতে থাকে এবং এর ফলে 1 থেকে প্রায় 10 ক্যারেট পর্যন্ত ডায়মন্ড তৈরি করা সম্ভব হয়। তারপর ডায়মন্ডটিকে কেটে নির্দিষ্ট আকার দেয়া হয় এবং পালিশ সম্পন্ন করা হয়। তারপর এটি একেবারে প্রাকৃতিক ডায়মন্ডের মতো দেখতে হয়। অন্যদিকে কেমিক্যাল ভেপার ডিপোজিট পদ্ধতি একটি নতুন এবং তুলনামূলক সাশ্রয়ী প্রযুক্তি। এই পদ্ধতিতে একটি শিট ক্রিস্টাল নেওয়া হয় এবং এটি একটি প্ল্যাটফর্মের উপরে স্থাপন করা হয়। এরপর মিথেন এবং হাইড্রোজেন গ্যাস একটি ভ্যাকুয়াম চেম্বারে প্রবাহিত করা হয়। প্রায় 800 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসটিকে আয়োনাইজড করা হয়। এর ফলে আয়োনাইজড কার্বন কণাগুলো ধীরে ধীরে শিট ক্রিস্টালের উপরে জমতে শুরু করে এবং এটি ধীরে ধীরে বড় হতে থাকে। পুরো প্রক্রিয়াটি 2 থেকে 4 সপ্তাহ সময় নেয়। তৈরি হওয়া ডায়মন্ডটি ধীরে ধীরে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসা হয় এবং কাটিং ও পলিশ প্রক্রিয়া সম্পন্ন হলে এটি একেবারে প্রাকৃতিক ডায়মন্ডের মতোই দেখতে হয় এবং অনেক সময় এটি হাই প্রেশার হাই টেম্পারেচার পদ্ধতির চেয়েও বেশি স্বচ্ছ ও বিশুদ্ধ হয়। এভাবে ল্যাবে তৈরি করা ডায়মন্ড প্রাকৃতিক ডায়মন্ডের মতো দেখতে হলেও এর আলাদা কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, যা বিশেষ পরীক্ষার মাধ্যমে ধরা যায়। একটি ডায়মন্ডের মূল্য নির্ভর করে মূলত চারটি প্রধান বিষয়ের উপরে। যত নিখুঁত কাটিং হবে তত বেশি দাম এবং যত ওজন বেশি হবে তত বেশি দাম। সাদা, গোলাপি, নীল এবং বিভিন্ন রঙের উপর নির্ভর করে বিভিন্ন রকমের দাম। যত কম দাগ থাকবে, অর্থাৎ যত স্বচ্ছ হবে, তত বেশি দামি হবে। ডায়মন্ডের সত্যিকার মান যাচাই করতে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়। প্রথমত, আলো প্রতিফলন পরীক্ষার মাধ্যমে ডায়মন্ডের প্রকৃত অবস্থা পরীক্ষা করা হয়। ডায়মন্ডের মধ্যে আলো প্রবাহিত হলে তা একটি বিশেষ কোণে প্রতিফলিত হয় এবং এই প্রতিফলনের হার সত্যিকারের ডায়মন্ডের জন্য অন্য যে কোনো সস্তা পাথরের তুলনায় ভিন্ন। এই পরীক্ষায় একটি বিশেষ রিফ্লেকটিভ ইন্ডেক্স মিটার ব্যবহার করা হয়, যা পাথরের আলো প্রতিফলন পরিমাপ করে।
তৃতীয়ত, আল্ট্রাভায়োলেট আলো পরীক্ষার মাধ্যমে ডায়মন্ডকে আল্ট্রাভায়োলেট লাইটের সামনে রেখে দেখা হয়। প্রকৃত ডায়মন্ড আল্ট্রাভায়োলেট আলোতে বিশেষ রঙে আলোকিত হয়, যা সস্তা পাথরের ক্ষেত্রে দেখা যায় না। এই পদ্ধতি দ্বারা ডায়মন্ডের আসলত্ব শনাক্ত করা সম্ভব হয়। তৃতীয়ত, তাপ সঞ্চালন ক্ষমতা পরীক্ষার মাধ্যমে ডায়মন্ড তাপ খুব দ্রুত সঞ্চালন করতে সক্ষম। একটি থার্মাল কন্ডাক্টিভিটি টেস্টিং যন্ত্রের মাধ্যমে ডায়মন্ডের পৃষ্ঠে তাপ প্রয়োগ করা হয় এবং এর তাপ সঞ্চালন গতি পরীক্ষা করা হয়। আসল ডায়মন্ডের তাপ সঞ্চালন ক্ষমতা অন্য যে কোনো পাথরের তুলনায় অনেক বেশি থাকে, যা এটি দ্রুত ঠান্ডা করে তোলে। এই পরীক্ষাগুলির মাধ্যমেই মূলত ডায়মন্ডের আসলত্ব নিশ্চিত করা হয়। প্রকৃতির আরেক মহামূল্যবান সম্পদ হচ্ছে তামা বা কপার। তামা খনি থেকে কিভাবে সংগ্রহ করা হয়, এরপর কিভাবে তা প্রক্রিয়াজাত করা হয় এবং সেই তামা থেকে কিভাবে বৈদ্যুতিক তার তৈরি করা হয় সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখুন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।